সুখবর বন্ধুরা, অবশেষে সোনার দাম নিয়ে বড় খবর। আজ বাজার খুলতেই বড় পরিবর্তন দেখা গেল সোনার দামে। অবশেষে এই উৎসবের মরশুমে অনেকটাই নিম্নমুখী হলো স্বর্ণের দামে। গত কয়েকদিন থেকেই সোনার দাম কমে এসেছিল, তবে আজ বাজার খুলতেই রেকর্ড ভাঙল সোনার দাম। আন্তর্জাতিক বাজারে প্রতিদিন সোনার দাম ওঠানামা লেগেই থাকে। একদিন দাম কমে তো অন্যদিন আবার লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পায়। তা নিয়ে অনেক দুশ্চিন্তায় থাকেন মধ্যবিত্তরা। অনেকেই সোনা কেনার চিন্তা ভাবনা করলেও সঠিক টাইম নির্ধারিত করতে পারে না, ঠিক কখন সোনা কিনলে সোনার দামটা কিছুটা কম হবে। তো যারা কিনা সোনা কেনার জন্য চিন্তা ভাবনা করছেন তারা সম্পূর্ণ ভিডিওটি দেখে যান। তার কারণ আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে সঠিক তথ্যটি জানাবো যে আপনারা কখন সোনা কিনলে ঠিক হবে। আর আজ 18 ক্যারেট, 22 ক্যারেট, 24 ক্যারেট সোনার দামে কত টাকা পরিবর্তন ঘটলো সবই জানতে পারবেন এই ভিডিওটিতে। এবং এক ভরি হলমার্কযুক্ত সোনার দাম কত টাকা কমে গেল, তাছাড়া জানাবো আগামী দিনে সোনার দাম কবে কমতে পারে এই বিষয়ে কি জানিয়েছেন স্বর্ণ বিশেষজ্ঞরা। সমস্ত কিছু বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওটিতে। ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং নিয়মিত সোনার উপর বাজার দরের আপডেটগুলি সবার প্রথমেই পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখুন। বর্তমানে আপনি কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন সেই জায়গার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন, যাতে করে আমাদের দেওয়া নতুন কোনো ভিডিওর আপডেট আপনার কাছে সবার প্রথমেই পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, দেরি না করে প্রথমেই দেখে নিচ্ছি আজকের বাজারে কত টাকা রয়েছে 22 ক্যারেট সোনার দাম। আজকের বাজারে 22 ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে 1,36,072 টাকা। 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 11,670 টাকা। 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 93,360 টাকা। 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 1,16,700 টাকা। এবারে আপনাদেরকে জানাবো আজকের বাজারে কত টাকা রয়েছে 24 ক্যারেট সোনার দাম। আজকের বাজারে 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 12,254 টাকা। 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 98,032 টাকা এবং 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 1,22,540 টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের বাজারে স্বর্ণের সর্বশেষ আপডেট। প্রতিনিয়ত এরকমই আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার প্রিয়জনদের কাছে শেয়ার করতে ভুলবেন না, কারণ ভিডিওতে উল্লেখিত দাম 100% সঠিক।